আসসালামু আলাইকুম বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংকে ডিপিএস করে আপনি টাকা জমা রাখলে আপনি মাসিক মুনাফা কেমন পাবেন, ইন্টারেস্ট রেট কেমন, মেয়াদকাল কী কী মেয়াদকাল রয়েছে বা কী কী ডকুমেন্টস লাগবে ডিপিএস অ্যাকাউন্ট করতে, বা সঞ্চয় করে কিভাবে আপনি লাখপতি হতে পারেন, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো ডাচ বাংলা ব্যাংকের ডিবিএল ডিপোজিট প্লাস স্কিমে এই ডিপিএসটি, এটি মূলত আপনার প্রতি ইউনিট ডিপিএস এর সর্বনিম্ন এবং সর্বোচ্চ পরিমাণ রয়েছে। তো সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা এবং সর্বোচ্চ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি রাখতে পারবেন। তো পাঁচশো টাকার একাধিক হতে রাখতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। পাঁচশো থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত আপনি ডিপিএসটি প্রতি মাসে জমা রাখতে পারবেন। তো পণ্যের মেয়াদ রয়েছে তিন বছর, পাঁচ বছর, আট বছর এবং দশ বছর পর্যন্ত আপনি করতে পারবেন। সুদের হার হচ্ছে নয় দশমিক আশি পার্সেন্ট। এটি প্রতি বছর এই নয় দশমিক আশি পার্সেন্ট এই এই সুদের হারটি বা এই নয় দশমিক আশি পার্সেন্ট আপনি ইন্টারেস্ট রেটটি পাবেন। তো আবগারি শুল্ক ও ভ্যাট, সরকারি নিয়ম অনুসারে যে ভ্যাট ট্যাক্স রয়েছে সেটি সেটি কর্তন করা হবে। এবং এই ডিপিএসের কিছু কিছু সুবিধা রয়েছে, যেমন ডিপিএসের বিপরীতে ঋণ এবং ওডি নিতে পারবেন। ঋণ অথবা ওডি ঋণ বা ওডি ঋণের জন্য প্রযোজ্য শর্তাবলী পূরণের পূরণের পর নেওয়া যেতে পারে। ডিপির বিপরীতে ব্যাংককৃত প্রদত্ত ঋণ এবং অগ্রিমের সর্বোচ্চ নব্বই শতাংশ বা জমাকৃত পরিমাণ কিন্তু সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি লোন নিতে পারবেন। সুদ স্কিমের হারের চেয়ে তিন পার্সেন্ট বেশি হবে। যেমন ধরেন সুদের হার নয় দশমিক আশি পার্সেন্ট আপনি ইন্টারেস্ট পাচ্ছেন, সেখান থেকে তিন পার্সেন্ট বেশি হবে আপনার ঋণ নেওয়ার ক্ষেত্রে। ঋণের মেয়াদ সর্বোচ্চ পাঁচ বছর অথবা আমানত স্কিমের মেয়াদ পূর্তির তারিখ যেটি আগে ঘটবে, মানে হচ্ছে আপনি যেই ডিপিএসটি নিয়েছেন তার যে মেয়াদকাল রয়েছে সেই মেয়াদকাল থেকে আগে এর আগেই কিন্তু আপনাকে এই লোনটি পরিশোধ করতে হবে। তো এটি হচ্ছে মূলত বিষয়। তো এভাবে হলে কিন্তু আপনি খুব সহজে ডিবিএল এর ডিপোজিট প্লাস স্কিম ডিপিএস এর মাধ্যমে আপনি লোন নিতে পারবেন খুব সহজে। তো এখন বন্ধুরা আমি আপনাদেরকে জানাচ্ছি, এই যে পাঁচশো টাকা, পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি যদি মাসিক টাকা জমান তাহলে আপনি কেমন কত টাকা জমবে, মেয়াদকালে কত কত টাকা জমবে বা কেমন ইন্টারেস্ট রেট পাবেন, সকল বিষয় কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি। তো মাসিক জমা কত দিবেন পাঁচশো থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত। তো মাসিক জমা পাঁচশো টাকায় তিন বছরে পাবেন আপনি উনিশ হাজার সাতশো সাতচল্লিশ টাকা, পাঁচ বছরে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, আট বছরে পাবেন একষট্টি হাজার পাঁচশো বান্ন টাকা, দশ বছরে পাবেন বিরাশি হাজার চৌষট্টি টাকা। তো এই হচ্ছে মাসিক জমা পাঁচশো টাকায় আপনারা তিন বছর, পাঁচ বছর, আট বছর, এই দশ বছর দশ বছরের জন্য পাবেন। এরপর হচ্ছে আপনার এক হাজার টাকায় আপনি যদি এক হাজার টাকা ডিপিএস করেন তো এক হাজার টাকা ডিপিএসে আপনি তিন বছর পাবেন উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই টাকা, পাঁচ বছর পাবেন সত্তর হাজার টাকা, আট বছরে পাবেন এক লক্ষ তেইশ হাজার একশো পাঁচ টাকা এবং দশ বছরে পাবেন এক লক্ষ ছেষট্টি হাজার একশো আঠাশ টাকা। তো এই হচ্ছে আপনার এক হাজার টাকার মাসিক জমা। তো এই মাসিক জমা দিলে আপনি তিন বছরে পাবেন এই। তো এখন আপনি পনেরোশো টাকা যদি জমা রাখেন তিন বছরে পাবেন উনষাট হাজার দুশো চল্লিশ টাকা, পাঁচ বছরে পাবেন এক লক্ষ পাঁচ হাজার দুই টাকা এবং আট বছরে পাবেন এক লক্ষ চুরাশি হাজার ছয়শো আটান্ন টাকা এবং দশ বছরে পাবেন দুই লক্ষ ছেচল্লিশ হাজার একশো বিরানব্বই টাকা। তো এই হচ্ছে আপনার পনেরোশো টাকার যে ডিপিএসটি মাসিক জমা রয়েছে এই মাসিক জমা। এরপর হচ্ছে দুই হাজার টাকা যদি জমা রাখেন, তো দুই হাজার টাকা জমা রাখলে আপনি তিন বছরে পাবেন আটাত্তর হাজার নয়শো ছিয়াশি টাকা, পাঁচ বছরে পাবেন এক এক লক্ষ চল্লিশ হাজার তিন টাকা এবং আট বছরে পাবেন দুই লক্ষ ছেচল্লিশ হাজার দুশো এগারো টাকা এবং দশ বছরে পাবেন তিন লক্ষ আঠাশ হাজার দুইশো ছাপ্পান্ন টাকা। এরপর হচ্ছে তিন হাজার টাকা যদি মাসিক জমা রাখেন তাহলে তিন বছর পাবেন এক লক্ষ আঠারো হাজার চারশো আশি টাকা, পাঁচ বছর পাবেন দুই লক্ষ দশ হাজার পাঁচ টাকা, আট বছরে পাবেন তিন লক্ষ উনসত্তর হাজার তিনশো সতেরো টাকা এবং দশ বছর পাবেন চার লক্ষ বিরানব্বই বিরানব্বই হাজার তিনশো চুরাশি টাকা। এরপর হচ্ছে আপনার মাসিক জমা চার হাজার টাকা। যদি আপনি চার হাজার টাকা মাসিক জমা রাখেন তাহলে তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর, তো এই যে মেয়াদকাল রয়েছে এই মেয়াদকাল অনুযায়ী কিন্তু আপনার মুনাফাটি পাবেন। তো মাসিক জমা চার হাজার টাকায় তিন বছর পাবেন এক লক্ষ সাতান্ন হাজার নয়শো তিয়াত্তর টাকা, পাঁচ বছরে পাবেন দুই লক্ষ আশি হাজার ষাট টাকা, আট বছরে পাবেন চার লক্ষ বিরানব্বই হাজার চারশো তেইশ টাকা এবং দশ বছরে পাবেন ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো তেরো টাকা। তো এখে এই হচ্ছে আপনার চার হাজার টাকার মাসিক জমায় আপনারা এই মেয়াদ শেষে এই টাকাগুলো আপনারা পাবেন। এরপর পাঁচ বছরে পাবেন তিন বছরে এক লক্ষ সাতানব্বই হাজার চারশো সাতষট্টি টাকা, পাঁচ বছরে পাবেন তিন লক্ষ পঞ্চাশ হাজার নয় টাকা, আট বছরে পাবেন ছয় লক্ষ পনেরো হাজার পাঁচশো উনত্রিশ টাকা এবং দশ বছরে পাবেন আট লক্ষ বিশ হাজার ছয়শো একচল্লিশ টাকা। তো এরপর হচ্ছে দশ দশ হাজার টাকা আপনি যদি মাসিক জমা রাখেন তাহলে তিন বছর পাবেন তিন লক্ষ চুরানব্বই হাজার নয়শো চৌত্রিশ টাকা, পাঁচ বছরে পাবেন সাত লক্ষ আঠারো হাজার টাকা এবং আট বছরে পাবেন বারো লক্ষ একত্রিশ হাজার উনষাট টাকা এবং দশ বছরে পাবেন ষোলো লক্ষ একচল্লিশ হাজার দুইশো বিরাশি টাকা।
তো বন্ধুরা।
এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এই ডিপিএস অ্যাকাউন্টে খুলতে যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। প্রথমে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বরে হচ্ছে নমিনির এক কপি ছবি, গ্রাহককে সত্যায়িত হতে হবে। এই হলে কিন্তু আপনি খুব সহজে একটি ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারবেন। ধন্যবাদ।